নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, পিএম কিষাণ কৃষকদের জন্য সুখবর। পিএম কিষাণ যোজনা কৃষকদের কুড়িতম কিস্তির ফাইনাল তারিখ প্রকাশ করল কৃষি দপ্তর। বন্ধুরা, ভারতবর্ষের কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে পিএম কিষাণ যোজনা চালু করেন। এই প্রকল্প চালু করা হয় আর ঘোষণা করা হয় বছরে তিনবার কৃষকদের দু হাজার টাকা করে দেওয়া হবে। মোট প্রতি বছর ছ হাজার টাকা করে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে। ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে। প্রতি চার মাস অন্তর কৃষকদের ব্যাংকে এই টাকা পাঠানো হয়। এবার কৃষকরা কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। কৃষকদের অপেক্ষার অবসান, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল কৃষি দপ্তর। এই দিন আসবে কৃষকদের ব্যাংকে পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা। তো বন্ধুরা, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংকে দেওয়া হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকার ফাইনাল তারিখ দিল কৃষি দপ্তর। এই দিন আসবে ব্যাংকে দু হাজার টাকা। তো বন্ধুরা, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে থেকে কৃষকদের ব্যাংকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভারতের যেখানে কৃষি প্রধান এলাকা রয়েছে সেখানেই বেশিরভাগ কৃষকের আর্থিক অবস্থা খারাপ। তবে কিছু কৃষকের অর্থনৈতিক অবস্থা সচ্ছল হলেও বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় চাষাবাসের সঙ্গে যুক্ত কৃষকের আর্থিক অবস্থা মোটেও ভালো নয়। তাই এই সমস্ত কৃষকদের কথা মাথায় রেখে দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে যে সমস্ত কৃষকরা রয়েছেন তারা যাতে ফসলের বীজ কিনতে পারেন কিংবা জমিতে হাল দেওয়ার খরচ জোগাতে পারেন, তার জন্য করা হয় আর্থিক সাহায্য। কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে এই প্রকল্পে আবেদনকারী কৃষকদের বছরে ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য করা হয়। প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে কিস্তি দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। বিগত বছরে উনিশতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে। এবার কুড়ি নম্বর কিস্তির পালা। কিন্তু কবে এই কুড়ি নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই নিয়ে চিন্তাই করছে কৃষকরা। পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে জানানো হলো।
এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণ আবেদন করতে গেলে আপনাদের কি কি শর্ত পূরণ করতে হবে। সবার প্রথমে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। দু নম্বরে বলা হয়েছে আবেদনকারী বয়স আঠারো বছর উপরে হতে হবে। তিন নম্বরে বলা হয়েছে সরকারি কর্মচারী পিএম কিষাণ প্রকল্পে আবেদন করতে পারবেন না। চার নম্বরে বলা হয়েছে যে সমস্ত ব্যক্তিরা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন বা যাদের বাৎসরিক ইনকাম অনেক বেশি তারাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। পাঁচ নম্বরে বলা হয়েছে আবেদনকারী ব্যক্তিকে অবশ্যই একজন কৃষক হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। ছ নম্বরে বলা হয়েছে আবেদনকারী ব্যক্তির নিজের নামে জমি থাকার পাশাপাশি নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যে ব্যাংক অ্যাকাউন্ট দেবেন সেই ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকা বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এই কটি শর্ত পূরণ করেন তাহলে আপনারা পিএম কিষানের মাধ্যমে প্রতি বছর ছ হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। বন্ধুরা, পিএম কিষাণ যোজনার টাকা দেওয়ার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে ডিবিটি স্ট্যাটাস চেক করলে দেখা যাচ্ছে প্রচুর কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিডেশন অপশানে অ্যাকাউন্ট ভ্যালিডেট হয়েছে। তাছাড়া ব্যাংক কর্তৃপক্ষের কাছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ফাইল হস্তান্তর করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা টাকা পাবেন ব্যাংক কর্তৃপক্ষ তাদের টাকা দেওয়ার জন্য আগে থেকেই সমস্ত সিস্টেম অন করে রাখছেন। যখনই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন কোনো অনুমোদন আসবে বা টাকার তারিখ প্রকাশিত হবে, সাথে সাথে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বন্ধুরা, বিগত জুন মাসের শেষের দিকে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা টাকা দেওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পে টাকা দেওয়া হয়নি। তবে অনেকেই মনে করছে সামনের জুলাই মাসের আঠারো তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার সফরে আসবেন। বিহারের মতিহারি নামক জায়গায় সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেখান থেকে কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির দু হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারেন। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে কৃষি দপ্তরের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জুলাই মাসের আঠারো তারিখে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা দেওয়া শুরু করতে পারে কৃষি দপ্তর।